একটা বিষয় আমি জানিয়ে নেই, এখানে কিছু কিছু মানে যারা সিটিজেন প্ল্যাটফর্মের থেকে দু একজন আসছেন, তো আমি তাদেরকে রিকোয়েস্ট করব যে আমাদের যারা বড় সংবাদপত্র বা সংবাদ সংস্থাগুলো বা টিভি স্টেশনগুলো, ওনারা প্রথম দিকে কোশ্চেন করবেন, আপনারা একটু পরে আপনাদের কোশ্চেনটা আমরা শুনবো। Thank you. আমাদের মাহফুজ আলম, উনি আজকে প্রেস কনফারেন্সে কথা বলবেন।
সবাইকে আমরা আজকে ক্যাবিনেট মিটিং এর যে আলোচনাগুলো হয়েছে এটা শফিকুল আলম ভাই বলবেন, প্রেস সচিব শফিকুল আলম উনি বলবেন। পরবর্তীতে কিছু বিষয় আছে, সেসব বিষয় নিয়ে আমি কথা বলবো এবং আপনাদের প্রশ্নও নিব।
আজ ক্যাবিনেট মিটিং হয়েছে, সেখানে যেগুলো বিষয় ছিল সেগুলো রেগুলার যেগুলো বিষয় সেগুলো ক্যাবিনেট ডিভিশন আপনাদেরকে অলরেডি একটি স্টেটমেন্ট দিয়েছে, পেয়েছেন তো আপনারা? হ্যাঁ, তো এটা নিয়ে আমি আর বিশদ বলছি না। এর বাইরেও কিছু আলাপ হয়েছে। একটা ছিল তো পাঠ্যপুস্তকের ইস্যুটা। তো ক্যাবিনেটে বলা হয়েছে যে পাঠ্যপুস্তক আগামী মাসের মধ্যে সবাই হাতে পাবেন, সবার হাতে। আরেকটা যেটা বাজারে একটা মানে অনেকে অপপ্রচার চালাচ্ছে যে আগের যেগুলো গভর্নমেন্টের সময় দেখেছেন যে আগের গভর্নমেন্টে ওনারা পাঠ্যপুস্তক উৎসব করতেন ওই একদিনের জন্য, দেখাতে চেতেন যে না পাঠ্যপুস্তকটা সবাই জানুয়ারির এক তারিখে পাচ্ছেন, কিন্তু আসলে আমরা যা যেগুলো ডেটা পাচ্ছি বা যেগুলো তথ্য পাচ্ছি যে অনেক সময়, বেশিরভাগ সময় দুই হাজার দশের পরের থেকে দেখা যাচ্ছে যে ফুল ডিস্ট্রিবিউশন হতে হতে মার্চ এবং কোন কোন বছর জুলাই মাসও হয়ে হয়ে গিয়েছে। তো এই এই একটা বিষয়। তো এই বিষয়ে আমরা কাজ করছি, এই গভর্নমেন্ট, ইন্টারিম গভর্নমেন্ট কাজ করছে। ইন্টারিম গভর্নমেন্ট প্রত্যেকটা বিষয়ে ইভেন এমন হয়েছে যে যারা যারা পেপার উৎপাদন করে তাদের সাথেও এই গভর্নমেন্ট বসেছেন যাতে জিনিসগুলো এক্সপেডাইট করা যায়। আরেকটা হচ্ছে যে চিটাগাংয়ের চিফ অ্যাডভাইজার নির্দেশ দিয়েছেন যে চিটাগাংয়ে আপনারা জানেন যে চট্টগ্রামে প্রতি বছর বর্ষায় খুব পানি সমস্যা হয়, পানি জমে যায়, পানি জলবদ্ধতা হয়। এই জলবদ্ধতা কত কুইকলি নিরসন করা যায় সে ব্যাপারে চিফ অ্যাডভাইজার নির্দেশ দিয়েছেন। আর ট্রাফিকের বিষয়ে, ট্রাফিকটা আপনারা জানেন যে খুব পুরো নগরবাসী খুব নগরবাসী থেকে ভোগাচ্ছে। তো সে বিষয়েও যত কুইক, কত দ্রুত সলিউশন করা যায়, কিভাবে কি কি মেজার নিলে খুব দ্রুত এটার একটা ভালো আউটকাম পাওয়া যায় সে বিষয়ে যথেষ্ট আজকে বড় একটা ডিসকাশন হয়েছে এবং আপনারা সামনে এই বিষয়ে আরো কিছু খুবই কুইক স্টেপ দেখবেন। Thank you.
আচ্ছা, আমি গত তিন বছরের একটা ডেট দিচ্ছি, সেটা হচ্ছে যে দুই হাজার বাইশ সালে শিক্ষাবর্ষের পাঠ্যপুস্তক সরবরাহের সর্বশেষ তারিখ ছিল চব্বিশ তিন দুই হাজার বাইশ। দুই হাজার তেইশের শিক্ষাবর্ষে পাঠ্যপুস্তক সরবরাহের সর্বশেষ তারিখ ছিল সতেরো তিন দুই হাজার তেইশ। আর দুই হাজার চব্বিশে ছিল পাঠ্যপুস্তক সরবরাহের সর্বশেষ তারিখ সাতাইশ দুই দুই হাজার চব্বিশ। Thank you.
আমার দিক থেকে বলার আছে যে প্রক্লেমেশন বা ঘোষণাপত্র নিয়ে একটি কথা চলছে এবং বিএনপি এবং শিক্ষার্থীদের যেই সংগঠনগুলো আছে ওরা কথা বলছে, ফলত বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তো এই জায়গা থেকে আসলে সরকারের পদক্ষেপ কি, এই বিষয়ে হয়তো আপনাদের আগ্রহ থাকতে পারে। আমাদের দিক থেকে হচ্ছে যে আমরা একটা, যেহেতু ছাত্ররা যখন একত্রিশে ডিসেম্বর প্রস্তাব করেছিলেন যে ওনারা একটি ঘোষণাপত্র দিবেন, কিন্তু সরকার দেয়া যখন বিষয়টা অনুভব করলেন যে এই বিষয়টা যদি শুধুমাত্র ছাত্রদের দিক থেকে যায় ওয়াইডার কনসেনসাসের বাইরে, তাহলে সেটা হয়তো বাংলাদেশে যে ইউনিটি আছে এবং স্টেবিলিটি আছে সেটার জন্য সেটার জন্য ক্ষতিকর হতে পারে। ফলত সরকার একটি দায়িত্ব নিয়েছে যে সবগুলো পক্ষের সাথে মিলে একটি ডকুমেন্ট রেডি করবেন এবং আমরা আশা করছি সরকার সবগুলো রাজনৈতিক পক্ষ এবং শুধুমাত্র রাজনৈতিক নয় বরং গণ অভ্যুত্থানের যতগুলো পক্ষ আছে, যত ধরনের পক্ষ আছে সবার সাথে কথা বলে সরকার আগামী সপ্তাহের মধ্যে এই ডকুমেন্টটির ব্যাপারে এবং কবে এই ঘোষণাপত্র, কিভাবে এই ঘোষণাপত্র প্রকাশিত হবে অথবা ঘোষিত হবে সেই সম্বন্ধে সরকার আগামী সপ্তাহের মধ্যেই সবার সাথে পরামর্শের ভিত্তিতে সর্বসম্মতিক্রমে সিদ্ধান্তটি জানাবে। এটা হচ্ছে আমার দিক থেকে একটি আপনাদেরকে বলা। আরেকটি বিষয় আমরা বলতে চাই যে আমরা গত পাঁচই আগস্টের পরে থেকে দেখেছি যে বাংলাদেশের বিভিন্ন স্থানে মাজার অথবা কাওয়ালি বা গান বা এরকম যে সাংস্কৃতিক বিভিন্ন অনুষ্ঠান আছে এসবের উপরে বিভিন্ন সময়ে হামলা হয়েছে, কিন্তু <clears throat> হামলার ব্যাপারে স্পষ্ট পদক্ষেপ অনেক ক্ষেত্রে নেওয়া সম্ভব হয়নি। আমরা সেজন্য দুঃখিত। কিন্তু আমরা এখন থেকে যেটা ভাবছি যে এখন থেকে কোথাও কোনো গানের আসর অথবা কোনো সুফি সাধকদের মাজার অথবা কোথাও যদি কখনো হামলা হয়, আমরা এখন থেকে যে ব্যবস্থাটা নিব যে আমরা খুবই স্টার্ন মেজার নিব এবং আমরা এখানে কাউকে ছাড় দিব না। এই বিষয়ে আমরা খুবই স্ট্রং পদক্ষেপ নেওয়ার জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ। এবং আজ গতকালকে রাত্রে ময়মনসিংহে যে ঘটনাটা ঘটেছে এই সম্বন্ধে আমরা পদক্ষেপ নিচ্ছি এবং সামনে থেকে যা ঘটবে এবং গত পাঁচ মাস পাঁচ আগস্টের পরে যা ঘটেছে এসব সম্বন্ধে আমরা তথ্য সংগ্রহ করেছি এবং যারা এখানে দায়ী আছে আমরা বলবো যারা এখানে অ্যাগ্রিভড আছেন, বিক্ষুব্ধ আছেন, তারা দ্রুত মামলা করুন, আমরা পদক্ষেপ নিব। Thank you.
আপনার নাম বলেন। নাম?
শিক্ষার্থীদের দাবি পনেরোই জানুয়ারি ছিল, কিন্তু সরকার যে জায়গাটি চাচ্ছে যে সবার সাথে যেহেতু কথা বলতে হবে, সরকার হয়তো কিছু সময় কিছু সময় বৃদ্ধি হতে পারে, কিন্তু এটা দেরি হবে না, খুব বেশি দেরি হবে না, হয়তো তাদের সময়সীমার কয়েকদিনের মধ্যেই এটা হয়ে যাবে। এবং এটা আমরা আশা করি যে এটা যদি ওয়াইডার কনসালটেশনের ভিতরে পনেরোই জানুয়ারি হয়, পনেরোই জানুয়ারি হতে পারে, কিন্তু সরকার যেটা চাচ্ছে যে সব পক্ষগুলোর সাথে এই কনসেনসাসের ভিত্তিতে করুক। এটা আমরা মনে করি শিক্ষার্থীরা এই ধৈর্য ধারণ করবেন, সংযম দেখাবেন এবং এবং এইটা সবার মাধ্যমে যদি হয়, সর্বসম্মতিক্রমে হয়, তাহলেই মনে করি এটা বাংলাদেশের জন্য ভালো হবে, সবার জন্যই ভালো হবে।
আপনারা এটা নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে কখন থেকে আপনারা মানে বসবেন বা যেটা বলছেন আপনি ওনাদের সাথে কথা বলবেন, কখন থেকে শুরু করবেন সেটা?
আমরা মূলত ইনফরমালি অনেকের সাথে কথা বলেছি, একত্রিশ ডিসেম্বরের একত্রিশ ডিসেম্বর থেকেই কথা বলছি ইনফরমালি, বাট ফর্মালি আমরা আগামী সপ্তাহ থেকে বসা শুরু করব। এবং এই বসার ধরন বা প্রক্রিয়া সম্বন্ধে আমাদের দৃষ্টিভঙ্গি হচ্ছে যে অন্তত যেইসব বিষয়ে একটা প্রক্লেমেশনের দুইটা পার্ট থাকে বেসিক্যালি, যে প্রথমে থাকে আমরা কি কারণে এটা বলছি এবং আমরা কি চাচ্ছি, দুইটা তো থাকে। তো আমরা যেটা যে কারণে চাচ্ছি প্রক্লেমেশনটা, আমরা মনে করি এই ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের ঐকমত্য আছে যে শেখ হাসিনার ফেসিজম এবং এই ফেসিজমের যে ধারাবাহিকতা বাংলাদেশে হিস্টোরিক্যালি, সেটার একটা প্রেক্ষাপট হয়তো আমরা বর্ণনা করব যদি প্রক্লেমেশনে এভাবে রাখতে হয়। আর প্রক্লেমেশনের দ্বিতীয় পার্টে যেটা আছে যে আমরা কি চাই, এই রাষ্ট্রটা কিভাবে চালিত হবে এখন এই গণঅভ্যুত্থানের গভর্নমেন্ট, সেসব বিষয়ে আমরা মনে করি কয়েকটা বিষয় হয়তো কন্টেনশিয়াস পয়েন্ট থাকতে পারে, বিতর্ক থাকতে পারে, অথবা ওইটা আরো মোর কনসালটেশন দরকার হতে পারে, সেক্ষেত্রে আমরা কনসালটেশন করব। সুতরাং যেসব বিষয়ে আমাদের ঐকমত্য অলরেডি আছে, যে ঐকমত্যের ভিত্তিতে গণ অভ্যুত্থান হয়েছে, সেই ঐকমত্যের জায়গাটা হচ্ছে আমাদের স্টার্টিং প্রসেস, মানে আমরা ওই ওই ঐকমত্যের জায়গাগুলো ধরে শুরু করব। যেমন আপনারা দেখেছেন যে বিএনপি অলরেডি বলেছে যে যাতে তাদের ষোলো বছরের যেই সংগ্রাম, দীর্ঘ সংগ্রাম, এটা স্বীকৃত হোক। শুধুমাত্র তাদের নয়, আমরা মনে করি যত রাজনৈতিক দল, সাংস্কৃতিক সংগঠন বা বিভিন্ন ব্যক্তি বিশেষেরও তো অনেক সংগ্রামের ইতিহাস আছে। ফলত গত ষোলো বছরে যারাই যারাই নিপীড়নের শিকার হয়েছেন রাজনীতি গণতান্ত্রিক লড়াই, সবার কথাই আমরা মনে করি এখানে থাকবে, জেনারেল অ্যান্ড ইউনিভার্সাল ল্যাঙ্গুয়েজে, হ্যাঁ এটা থাকবে। আমরা এটাতে এই আমরা চাচ্ছি যে এরকম যদি অন্য কারো এরকম প্রস্তাবনা থাকে যেটা পাবলিকলি আমরা পাচ্ছি, মিডিয়াতে পাচ্ছি, এগুলো সবই এখানে অন্তর্ভুক্ত হবে। এটা আমরা চাই ইনক্লুসিভ একটা ডকুমেন্ট হোক, ইউনিফাইড একটা ডকুমেন্ট হোক।
একটু জানা ছিল দুটো জিনিস বেসিক্যালি। একটা হচ্ছে যে এক ধরনের আলোচনা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনরা পাবলিকলি বলছে যে বাহাত্তরের সংবিধান তারা ছুড়ে ফেলে দিবে, ছুড়ে ফেলে দেওয়ার ঘোষণাও দিয়েছে পাবলিক প্রোগ্রাম থেকে। তো এই প্রোক্লামেশনের সময় এই ইয়েতে থাকবে কিনা। আর আরেকটি বিষয় সেটা মহোদয় বলেছেন একই সাথে ন্যাশনাল ইলেকশন এবং স্থানীয় সরকার নির্বাচনের প্রস্তুতি চলছে, সেক্ষেত্রে স্থানীয় সরকার নির্বাচন কি জাতীয় নির্বাচনের আগে হবে না পরে হবে, এই বিষয়ে কোনো ডিসকাশন কিংবা ডিসিশন হয়েছে কিনা?
প্রথম বিষয়টি হচ্ছে সংবিধানের প্রশ্ন। সংবিধানের প্রশ্নে এটা তো শিক্ষার্থীদের দিক থেকে একটা দাবি আছে। বাহাত্তরের সংবিধান এটা আগে থেকে ক্রিটিক্যালি দেখছেন। বাহাত্তর সংবিধান যখন প্রণীত হয়েছে তখন থেকে এটা বিভিন্ন রাজনৈতিক দল এটা ক্রিটিক্যালি দেখেছে। এখন বর্তমান বাংলাদেশের প্রেক্ষিত যেখানে আমরা দাঁড়িয়ে আছি, একটা গণ অভ্যুত্থান পরবর্তী সরকার, এখানে আমাদের দরকার হচ্ছে, যদি আমি বলি এক কথায় একটা শব্দই দরকার, একটা জিনিস দরকার, সেটা হচ্ছে ইউনিটি, ঐকমত্য দরকার। এই ঐকমত্যের জায়গাতে যদি আমরা পৌঁছাতে পারি সংবিধানের ব্যাপারে, সংবিধানকে কি করব আমরা, কি করতে চাচ্ছি, এটা প্রস্তাবনা আছে শিক্ষার্থীদের দিক থেকে, অন্যান্য রাজনৈতিক দল থেকে হয়তো এটার বিরোধিতা আছে। এইটা যেহেতু কন্টেনশিয়াস পয়েন্ট, একটু আগে আমি যেটা বলেছি যেসব বিষয়ে কন্টেনশিয়াস পয়েন্ট আছে সেসব বিষয়গুলো আমরা আলোচনা করে আমরা এটাকে লিপিবদ্ধ করব। আর নির্বাচনের ক্ষেত্রে যেটা হচ্ছে যে আসলে প্রশাসক দিয়ে আমরা জনগণের কাছে সেবা পৌঁছাতে পারবো কিনা এই বিষয়ে যেহেতু আমাদের সংশয় তৈরি হয়েছে, এবং আসলে আপনি যদি সিটি কর্পোরেশনের দিকে তাকান বা স্থানীয় ইউনিয়ন পরিষদগুলোর দিকে তাকান, অনেক সরকারি সেবা হ্যাঁ যেটা জনগণ পাচ্ছে না, নিয়মিত বা প্রতিনিয়ত পাচ্ছে না। ফলত আমরা এটা এনভিসিএস করতেছি, আমরা এটা দেখার চেষ্টা করতেছি যে আসলে এটা কিভাবে করলে প্রশাসক দিয়ে এটা সামলানো, আমরা মনে করতেছি এটাতে ঘাটতি দেখা যাচ্ছে, জনগণ নাগরিক সেবাগুলো পাচ্ছে না। ফলত এটা একটা প্রস্তাবনা আকারে স্যার বলেছেন যে লোকাল গভর্নমেন্ট ইলেকশন যদি হয় তাহলে যেটা হবে যে নাগরিকদের এই সেবা প্রাপ্তির সুযোগ তৈরি হবে, এবং এটা মনে করি যে এটা রাজনৈতিক দলগুলোর সাথে মানে আলোচনার ভিত্তিতে এটা আমরা অগ্রসর হতে পারবো। Thank you.
বুঝে বলেন বলেন।
খলিল, আমি দৈনিক সংগ্রাম থেকে বলছি। আমার জানার বিষয় হলো নির্বাচনের তারিখ, সেটা হলো যে সেনা প্রধান থেকে শুরু করে সম্ভাব্য কিছু তারিখ পেয়েছি।
কোন বিষয়টা নিয়ে মানে কত এর মধ্যে আপনারা কাজ করছেন নির্বাচন করার জন্য, জাতীয় নির্বাচন?
জাতীয় নির্বাচনের প্রশ্নটা হচ্ছে সংস্কার সাপেক্ষ। এটা আপনারা অলরেডি ডক্টর মোহাম্মদ ইউনূস ওনার বক্তব্যে, মাননীয় প্রধান উপদেষ্টার বক্তব্যে আপনারা অলরেডি দেখেছেন যে এইটা হচ্ছে সংস্কার সাপেক্ষ। আমরা সংস্কার কমিটি কমিশনগুলোর রিপোর্ট এই মাসের মধ্যে পাবো আশা করি, কয়েকটা রিপোর্ট পাবো যেগুলো নির্বাচন সংশ্লিষ্ট। যে প্রথম যে ছয়টি কমিশন হয়েছিল, ওই ছয়টি কমিশন মূলত নির্বাচন সংশ্লিষ্ট কমিশন, নির্বাচনের সাথে সম্পৃক্ত, যেমন দুর্নীতির বিষয় আছে, পুলিশ প্রশাসন মানে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, তারপর হচ্ছে আরো যেসব বিষয় আছে, judiciary and constitution and election commission.
judiciary
তো এই কমিশনগুলো বেসিক্যালি যেই সংস্কারগুলো করবে বা প্রস্তাবনাগুলো দিবে, এগুলো মূলত ইলেকশন কেন্দ্রিক। সুতরাং আপনি দেখতে পাচ্ছেন যে এই আগা এই মাসে বা যে সময়সীমা আছে, ওনারা যখনই প্রস্তাবনাগুলো দিবেন, এগুলো নিয়ে তো আমরা আগেই বলেছি যে রাজনৈতিক দলগুলোর সাথে আমরা একটা কনসালটেশনে ঢুকবো, প্রসেসে ঢুকবো এবং অন্যান্য স্টেক হোল্ডারদের সাথে কনসালটেশন প্রসেসে ঢুকার পর আমরা আসলে ঠিক করব, রাজনৈতিক দলগুলো ঠিক করবে যে কতটা সংস্কার আমরা করতে চাই এই রাষ্ট্রের। ওই সংস্কার যদি মধ্যমেয়াদী হয়, দীর্ঘমেয়াদী হয়, স্বল্পমেয়াদী হয় বা কি ধরনের সংস্কার, এটা যদি ঠিক হয়, ওই সংস্কারের মেয়াদ অথবা পরিধির ভিত্তিতে আমি মনে করি নির্বাচনের ডেট ঠিক হবে। সুতরাং এটা আজকালকের মধ্যেই ঠিক হওয়াটা আমি মনে করি না এটা যৌক্তিক হবে, বরং সংস্কার কমিশনগুলোর রিপোর্ট যখন হবে এবং এটার ভিত্তিতে যখন রাজনৈতিক দলগুলোর সাথে কনসালটেশন হবে, তখন এটা স্পষ্ট হবে।
এখানে আজকে বিএনপির একজন সিনিয়র নেতা বলেছেন যে শেখ হাসিনার পলায়ন,
এটা এটা আসলে নো কমেন্টস আর কি, এটা বলার ওনার ওনার বক্তব্য উনি হয়তো বলেছেন, হ্যাঁ উনি হয়তো এইভাবে ভেবেছেন।
ইয়ে ভাই।
সেক্ষেত্রে আসলে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা কবে থেকে শুরু হবে যদি পনেরো তারিখ, কারণ আজকে নয় তারিখ, ইতিমধ্যেই কি আপনারা আলোচনা করে মোটামুটি তাদের, আপনি বলেছেন যে কি কি বিষয়ে অলরেডি কথাবার্তা আনঅফিসিয়ালি চলেছে, অফিসিয়ালি কয়টি রাজনৈতিক দল বা সুশীল নাগরিকদের কয়জনের সাথে আপনারা কথাবার্তা এই ব্যাপারে বলবেন, একটু স্পষ্ট করে বলবেন।
এটা তো মূলত বাংলাদেশে যেই নিবন্ধিত রাজনৈতিক দলগুলো আছে, শুধুমাত্র এটা না, আমরা তো বলেছি যে নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর বাইরে সামাজিক অনেক সংগঠন, শিক্ষক সংগঠন আছে, কালচারাল সংগঠন আছে, ওদের সাথে আমরা কথা বলবো। এখন সবার সাথে তো আসলে আমরা বসে কথা বলতে পারবো না, অনেক ফর্মালি ইনফর্মালি আমরা কথা বলবো, সেটা আমাদের কথা বলার বিভিন্ন ধরন আছে গভর্নমেন্টের পক্ষ থেকে, এটা আমরা করব। কিন্তু আমরা যেটা বলতে চাচ্ছি যে ঐকমত্যের ভিত্তিতে হবে এবং কেউ লেফট আউট হবে না, সবার কথাই শোনা হবে। এবং আমি আমি যেটা বলেছি যে প্রেক্ষাপটটা অন্তত ঐকমত্য আছে, ঐকমত্য আছে বলে শেখ হাসিনার পতন ঘটেছে। পরবর্তী আমরা কি করব, কতটুকু সংস্কার করব, কি কি বিষয় নিয়ে আমরা অ্যাম্বিশন করি, ওইটা হয়তো মানে আলোচনা যাবে। যেমন এই যে সংবিধান সংস্কার নাকি সংবিধানকে বাতিল করার প্রশ্নটা, এটা আমরা আলোচনা করে ঠিক করব। সুতরাং আমি মনে করি যে এটা আপনার প্রশ্নের জায়গা থেকে আমি বলবো যে এটা যারা আমাদের সাথে অলরেডি এস্টাবলিশ রাজনৈতিক দলগুলো আছে ওদের সাথে তো বসবোই, বরং সামাজিক রাজনীতি, সামাজিক সংগঠন, নারীদের সংগঠন আছে, শ্রমিকদের সংগঠন আছে, যারা রিলেভেন্ট যে সংগঠনগুলো আছে বা যারা গণ অভ্যুত্থানে সক্রিয় ভূমিকা রেখেছে সবার সাথে আমরা ফর্মালি ইনফর্মালি কথা বলবো, বসবো। এবং এটা আমরা আশা করি যে আগামী সপ্তাহতেই শুরু হবে এবং শেষ হয়ে যাবে আগামী সপ্তাহে। আমরা আগামী সপ্তাহটা ধরছি আর কি যে এই কনসালটেশনের জন্য। এবং আরেকটা বিষয় আমি একটু বলে রাখি, এটা বিষয়টা নিয়ে অনেক জলগোলা হবে, সেটা হচ্ছে যে ঘোষণাপত্র কিন্তু প্রস্তাবনা স্টুডেন্টরাও দিয়েছে, অলরেডি তারা একটা প্রস্তাবনা দিয়েছে, এবং ঘোষণাপত্র কিন্তু সরকার দিবে না। সরকার ঘোষণাপত্রকে এবং ঘোষণাপত্রের যে প্রক্রিয়াটা এটা ফ্যাসিলিটেট করছে, কিন্তু ঘোষণাপত্র আসবে সবার ঐকমত্যের ভিত্তিতে, সব রাজনৈতিক পক্ষ এবং দল এবং সাংস্কৃতিক সামাজিক সংগঠনগুলোর ঐকমত্যের ভিত্তিতে। সুতরাং এই দুইটা জিনিস কিন্তু ডিফারেন্স। আমরা গভর্নমেন্ট নিজে বানাইয়া কোনো প্রক্লেমেশন আমরা দিচ্ছি না, বরং সবার ঐকমত্যের ভিত্তিতে শিক্ষার্থীদের প্রস্তাবনা এবং সবার ঐকমত্য, এই ভিত্তিতে প্রস্তাবনাটি যাবে, ঘোষণাপত্রটি প্রণীত হবে এবং ঘোষিত হবে।
প্লিজ।
জি, আমি গাউসুল আজম দীপু, কাজ করি জিটিভিতে। আমার দুইটি কোশ্চেন আছে। একটি হলো, আমরা দেখেছি যে নির্বাচনের জন্য সবচেয়ে গুরুত্ব
আপনারা এটা আরো সামনে এগুলো দেখবেন। আর ওইটার বিষয়ে আমার মনে হয় যে অলরেডি এসছে, নিউজ পেপারে এসছে, আপনি আপনি এটা বি হ্যাঁ বিজিবি এখানে রাইট অথরিটি, তার সাথে কথা বলবেন।
বিজিবির পক্ষ থেকে বলা হয়েছে ওখানকার যারা, সরকারের পক্ষ থেকে না, বিজিবি অলরেডি বক্তব্য দিয়েছে শরীফ ভাই।
তো বিজিবির বক্তব্যই আমাদের বক্তব্য।
Okay, thank you.
Thank you. আমার মনে হয় ও আচ্ছা,
আমার নাম মোহাম্মদ সাইফুল্লাহ, আমি ইংরেজি কাজ করি। আমার হলো টেক্সট বুক কি আগামী ফেব্রুয়ারির মধ্যে সবাই পাবে?
আমরা আশা করছি আগামী ফেব্রুয়ারির মধ্যে, এই মাসের আগামী মাসের মধ্যে পাবে সবাই।
শফিক ভাই, টেক্সট বুক নিয়ে আমার একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে আমরা গেল সরকারের আমলেও দেখেছি, এই সরকারের সময়ও কিছুটা দেখেছি যে এটা এর আগেরটার প্রভাব কিনা জানি না। সেটা হচ্ছে যে এখন যেহেতু আবার আগের কারিকুলামে আমরা ফিরে গেছি, এবার আমরা দেখেছি যে নোট বই কিন্তু বাজারে সয়লাব। বলা হচ্ছে যে এই নোট বই ছাপাবার কারণে কাগজের একটা সংকট দেখা দিয়েছে, এটাও একটা বিলম্বের কারণ হতে পারে। তো এই সিন্ডিকেট ভাঙার ব্যাপারে
নোটবুকের বিষয়টা খুবই একটা কমপ্লেক্স একটা বিষয়, এটা নিয়ে আমি আমি বলছি সেটা নোটবুকের বিষয়, এখানে অনেক প্রাইভেট কোম্পানি জড়িত, অনেক বিষয় এটার সাথে, এটা একটা স্ট্রাকচারাল ইস্যু, হঠাৎ করে এটা তো আর সলিউশন হয় না।
না, ছাপা কাগজ
আর আমি জানি আমরা যারা এনসিটিবি, আমাদের যে ইয়ে আপনি দেখেন আমরা এই গভর্নমেন্ট ডিউটি নিয়েছে হচ্ছে অগাস্টের আট তারিখে, তারপরেই আমরা এই কাজগুলো শুরু করেছি।
না, মানে কাগজগুলো ওখানে ব্যবহার হচ্ছে।
অন্যান্য বছরে যেটা হয় যে এনসিটিবি এই টেক্সট বুকের কাজ শুরু করে দিচ্ছে জুন জুলাই মাসেই শুরু করে দেয়। তা আমরা দেরিতে নিয়েও আমরা দেখেন কতটা এক্সপেডাইট করেছি। আর প্রতি বছর তো স্কুল স্টুডেন্টদের সংখ্যা বাড়ছে, কমছে তো না। আর এই বিষয়ে আমাদের অনেকটা সিরিয়াসনেস ছিল এবং আমরা যেগুলো যেগুলো অবস্ট্যাকল আমরা ফেস করেছি সেগুলোকে ক্লিয়ার করা হয়েছে এবং এই ক্ষেত্রে আরো অনেক নতুন নতুন আইডিয়া আমরা এক্সপ্লোর করছি। এবং সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ ছিল, আপনি দেখবেন যে আমাদের এটা তো অনেক কয়েক হাজার কোটি টাকার এটা একটা প্রকল্প, দেখা যাচ্ছে যে পুরো কাজটা চলে গেল কোথায়, বর্ডারের ওই পারে, ওইখানে জব তৈরি হচ্ছে, ওইখানে পেপার কোম্পানিগুলো ফুলে ফেপে উঠছে, ওইখানে প্রিন্টিং কোম্পানিগুলো যারা প্রিন্টিং করছে তারা ফুলে ফেপে উঠছে। সেই জায়গাটা থেকে আমরা এখানে নিয়ে এসে আমাদের দেশীয় ইন্ডাস্ট্রি আমরা দেখাতে চাচ্ছি যে তাদের সেই সক্ষমতাটা আছে এবং সেই সক্ষমতাটা তারা প্রমাণ করেছেন। অলরেডি আপনি আমাদের ডেপুটি প্রেস সেক্রেটারি কাল পরশুদিন কিন্তু বলেছেন যে অলরেডি কত এগারো হাজার এগারো লক্ষ ইয়ে অলরেডি প্রিন্টিং হয়ে গেছে, এগারো কোটি। তো সেই জায়গা থেকে আমি তো মনে করি যে এটা আমাদের জন্য অনেক সাকসেস, আমাদের প্রিন্টিং ইন্ডাস্ট্রিটার জন্য এটা একটা বিগ একটা বুস্ট আমি বলবো। এবং এট the same time আমাদের যারা পেপারে যারা অনেক ইনভেস্ট, আমাদের অনেক বড় বড় কোম্পানি পেপারে অনেক ইনভেস্টমেন্ট করেছেন, তাদের জন্য এটা একটা খুবই সুখবর। তো আমরা আশা করছি এটা আরো এফিসিয়েন্ট সিস্টেম আমরা আরো তৈরি করতে পারবো। আর আশা করা যায় আগামী বছর আপনারা ঠিক এক তারিখে বই পাবেন। Thank you.
জি, আমার নাম তানভীর খন্দকার, আমি দীপ্ত টেলিভিশনে কাজ করি। আমি
হচ্ছে এক তারিখে, তো পিডিএফটা এক তারিখে দেওয়ার কারণে যেগুলো যেগুলো অনেক স্কুল আছে তো একটু রিচ, তারা কিন্তু খুবই দ্রুত এটা নামিয়ে ফেলতে পারছেন। বা গ্রাম অঞ্চলেও দেখা যাচ্ছে যে পিডিএফ থেকে অনেকে যেগুলো বই পাচ্ছেন না খুব দ্রুত নামিয়ে কিন্তু তারা কাজ করতে পারছেন। যেটা করোনার সময় হয়েছে সেটার আমরা কিছু রেপ্লিকেশন এখন দেখছি। তো এটা এটা একটা একটা করে আমরা ঠিক এক তারিখে সবাই পিডিএফ পাচ্ছেন, সবাই কেউ বলছেন না যে আমি এবার টেক্সট বুকটা আমরা দেখি না এখনো, কেউ কিন্তু এটা বলছেন না। পিডিএফটা সবার কাছেই আছে। হোপফুলি আমরা যেগুলো যে সমস্যাগুলো এবার ফেস করলাম স্ট্রাকচার, সেগুলো নিয়ে তো ইন্টেন্সিভলি আমরা কাজ করছি, এটা আর ভবিষ্যতে ইনশাল্লাহ এটা আর ফেস হবে না। Thank you.
জি, আমার নাম তানভীর খন্দকার, আমি দীপ্ত টেলিভিশনে কাজ করি। জনাব।
বিষয়টি হচ্ছে যে পুলিশের যেই বিষয়টা আপনারা জানেন যে পুলিশ
নির্বাচন তো এক বছর আছে আরো অ্যাটলিস্ট বা দেড় বছর।
জি পুলিশের যে ভূমিকা জানেন যে গণঅভ্যুত্থানের ক্ষেত্রে পুলিশের একটা ভূমিকা ছিল, পুলিশ ব্রুটালিটি করেছে এবং অনেক নিরাপরাধ এবং নিরস্ত্র ছাত্রদের উপর গুলি চালিয়েছে, এটা এস্টাবলিশড। এখন কিন্তু আমি তো আমরা তো পুলিশ প্রশাসনকে অল আউট বাতিল করে দিতে পারি না, কিন্তু এটা সংস্কার করতে পারি এবং এটা সংস্কারের জন্য অনেকগুলো প্রস্তাবনা সংস্কার কমিশন, পুলিশ সংস্কার কমিশন দিয়েছে এবং সংস্কার কমিশনের প্রস্তাবনাগুলো ওয়াইডার কনসালটেশনের পরে আমরা যদি বাস্তবায়ন করব। এটা হচ্ছে একটা দিক যে সংস্কার আমরা করছি। আনসারদের বিষয়টাও আমি মনে করি যে এই বিষয়টা এরকমই যে আনসারদের ভিতরে বিষয়ের ভিতরে অনেক ইনস্টেবিলিটি ছিল, এটা বোধহয় আমার জানা মতে এটা অনেক কমে এসেছে। আমি এটাকে ঢেলে সাজানোর কিছু সুযোগ আছে, সেই সুযোগটা আমরা নিব। কিন্তু নির্বাচন বিষয়টা তো এরকম না যে আমরা আগামী মাসে দিয়ে দিচ্ছি বা তিন মাস পরে দিয়ে দিচ্ছি, আমরা কিন্তু কোনো সময়সীমা বলিনি। আমরা বলছি এই প্রস্তুতি চলমান আছে, এই প্রস্তুতির অনেকগুলো পর্ব থাকতে পারে। এটা প্রশাসনিকভাবে হয়তো আমরা প্রস্তুতি নিচ্ছি, হয়তো আমরা আইনি আইন শৃঙ্খলার প্রস্তুতি হয়তো নিচ্ছি না। তো আমরা বলছি যে আমরা আমাদের প্রস্তুতি আছে এবং আমাদের একটা দৃষ্টিভঙ্গি আছে যে লোকাল গভর্নমেন্ট ইলেকশন হলে আমরা জনগণের কাছে নাগরিক সেবাগুলো দ্রুত পৌঁছে দিতে পারবো, এটা আমাদের একটা বক্তব্য। কিন্তু পুলিশের সংস্কারের কাজ অথবা আনসারদেরকে ঢেলে সাজানোর কাজ, এটা তো একটা প্রক্রিয়ার অংশ সংস্কারের, তো এটা ঘটবে এবং এটা আমরা মনে করি যে একটা সময়ে গিয়ে যখন হবে তখন অবশ্যই আমরা এটা দেখতে চাইবো যে যাতে হচ্ছে যে পুলিশ আগের ভূমিকায় না থাকে, সংস্কার মানে ওরা যাতে রিফর্মড একটা পুলিশ প্রশাসন এবং ইনস্টিটিউশন আকারে মুভ করে আর কি। এবং আনসারদের ক্ষেত্রে একই সত্য।
Thank you, thank you sir.